আসসালামু আলাইকুম, আমি একরামুল ইসলাম। আমি এখন বীজগণিতের বেসিক ক্লাস নিব। আমরা ছোটবেলা থেকে বীজগণিতের অনেক ম্যাথ করে আসছি, কিন্তু আমরা অনেকে এই বীজগণিতের সূত্রগুলো মনে রাখতে পারি না। তো বীজগণিতের এই সূত্রগুলো মনে রাখার কিছু সহজ কৌশল আছে, আমি এখন সেই কৌশলগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা জবের পরীক্ষা দেবেন তাদেরও প্রয়োজনে আসবে আমার এই ক্লাসটি। বীজগণিতের প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল স্কয়ার সমান A square plus two A B plus B square. এই সূত্রটি আমরা মুখস্থ জানি, কিন্তু সূত্রটি কিভাবে আসলো আমরা সেটা জানি না। এই সূত্রটি আমি এখন কিভাবে আসছে সেটা দেখাবো। এ প্লাস বি এর whole square equal A plus B দুইটা, এ প্লাস বি এর হোল স্কয়ার তার মানে এ প্লাস বি দুইটা। এখন এটা একটা দ্বিপদী রাশি, এটা একটা দ্বিপদী রাশি। তো আমি যদি এটাকে এটা দ্বারা গুণ করি, তো এই প্রথম পদ দিয়ে উভয়ের সাথে গুণ হবে, এখানে এই দ্বিতীয় পদ দিয়ে উভয় পদের সাথে গুণ হবে। এখানে এ দিয়ে প্রথমে এ বি কে গুণ করব, তো এ এ গুণ করলে এ স্কয়ার, এ আর বি গুণ করলে এ বি, আবার বি দিয়ে উভয়কে গুণ করব, তাহলে বি এ গুণ করলে এ বি, বি বি গুণ করলে বি স্কয়ার। তাহলে কি হয়ে গেল বলো? তাহলে তাহলে কি হয়ে গেল এখান থেকে A square plus two A B plus B square. তো আমরা এই সূত্রটি এখান থেকে পেয়েছি। আর আরেকটি সূত্র হলো এ মাইনাস বি এর whole square, A square minus two A B plus B square. এই সূত্রটিও আমরা মুখস্থ করছি, কিন্তু কিভাবে আসছে সেটা আমরা কখনো দেখি নাই। এ মাইনাস বি এর হোল স্কয়ার তার মানে এ মাইনাস বি হচ্ছে দুইটা। এখন আগের মতো করে এই এ কে দিয়ে উভয় পদের সাথে গুণ করব, আবার এই মাইনাস বি দিয়ে উভয় পদকে গুণ করব। তো এ যখন এখানে এটা পজিটিভ, এর আগে কিছু নাই মানে কি প্লাস চিহ্ন আছে, তাহলে এ দিয়ে যখন এখানে এখানে গুণ করব, এ এ গুণ হলে A square, A minus B এর সাথে গুণ হলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস এ বি। আবার এই মাইনাস বি দিয়ে উভয়ের সাথে গুণ হবে, তাহলে মাইনাস বি প্লাস এ গুণ হলে মাইনাস প্লাসে মাইনাস এ বি। আবার মাইনাস মাইনাসে গুণ হলে কি হয়? প্লাস হয়, তাহলে মাইনাস বি আর মাইনাস বি, তাহলে প্লাস বি বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এখানে A square minus two A B plus B square. আমরা ছোটবেলা থেকে এই সূত্র দুইটা আমরা মুখস্থ করে আসছি, কিন্তু কখনো শিখি নাই যে সূত্র দুইটা কিভাবে আসছে। আমরা অনেকে শিখি নাই, অনেকে শিখছি, অনেকে শিখি নাই। তো সূত্র দুইটা আসছে এভাবে, শুধুমাত্র এই দুইটা সূত্র মনে রাখলে বাকি ম্যাক্সিমাম সূত্র এই দুইটা সূত্র দিয়ে আমরা বের করতে পারি। কিভাবে? এখানে সূত্রের এখানে দেখেন এই এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে। তাহলে আমাদের কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কাজে লাগে। সেক্ষেত্রে আমি প্রথম সূত্র থেকে, এক নম্বর সূত্র থেকে আমি আরেকটা সূত্র লিখতে পারি, এটাকে তিন নম্বর দিলাম, A square plus B square. A square plus B square যখন লিখব তখন এই two A B, two A B কোথায় চলে আসবে? বাম পাশে চলে আসবে। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার আর টু এ বি বাম পাশে এসে মাইনাস টু এ বি হয়ে যাবে। আবার এই দুই নম্বর সূত্র থেকে যখন আমি আরেকটা এখান থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব, এটাকে চার নম্বর দিলাম, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা আরও একটা সূত্র পেয়ে যাই, A minus B whole square plus two A B. এখান থেকে দুই নম্বর থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এখান থেকে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করি, এই minus two A B minus two A B বাম পাশে এসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আমরা বীজগণিতের প্রথম দুইটা সূত্র, এই দুইটাকে বলে বর্গের সূত্র। বর্গের সূত্র থেকে আমরা আরো দুইটা সূত্র পেয়ে গেলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। পাঁচ নম্বর সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরো একটি সূত্র আছে, A square plus B square equal to A plus বির whole square plus A minus বির হোল স্কোয়ার ডিভাইডেড টু। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র পেয়ে গেলাম। এই তিনটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। এই সূত্রটা কিভাবে আসছে? এই সূত্রটা আসছে তিন আর চার নম্বর সূত্র থেকে। তিন আর চার নম্বর সূত্র থেকে আমরা এই সূত্রটা পেয়েছি কিভাবে? তিন নম্বর সূত্রটা ছিল A square plus B square equal A plus B এর whole square minus two A B, আর চার নম্বরটা ছিল A square plus B square equal A minus বির whole square plus two A B. এখন এই দুইটা সমীকরণ যদি আমি যোগ করে দিই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে two A square, B square B square যোগ করলে টু বি স্কোয়ার ইকুয়াল এই minus two A B plus two A B কেটে যাবে, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার।
এখন এখান থেকে টু কমন নিতে পারি, টু কমন নিলে থাকবে A square plus B square equal A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এই টুটাকে এখানে ভাগ করে দিতে পারি, তাহলে A square plus B square equal A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার ডিভাইডেড টু। ছয় নম্বর সূত্র হচ্ছে এ বি সমান A plus B divided two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটাকে অনেক সময় এভাবে ফোর এ বি সূত্র আমরা লিখি, ফোর এ বি সমান এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তো এই সূত্রটা কিভাবে আসলো আমি এখন সেটা দেখাবো। আমরা বীজগণিতের প্রথম সূত্র লিখছিলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. দ্বিতীয়টি লিখছিলাম এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এই দুইটা সমীকরণ যদি আমি বিয়োগ করে দিই, তাহলে বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এখানে চিহ্নগুলো চেঞ্জ করে দিলাম, plus A square minus A square কাটা, plus B square minus B square কাটা, এখানে প্লাস টু এ বি আর plus two A B four A B, আর এপাশে কি থাকলো এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে আমরা ফোর এ বি সূত্র পেয়ে গেলাম, four A B equal A plus B এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। এখন four A B equal A plus B এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এ বি সমান কি লিখতে পারি? এ বি সমান লিখতে পারি এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার ডিভাইডেড ফোর। এই ফোরটা এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে দিব minus A minus B whole স্কোয়ারের সাথে দিব, সেপারেট করে দিলাম। এখন তাহলে এই ফোরকে লেখা যায় টু স্কোয়ার, এই ফোরকে লেখা যায় টু স্কোয়ার, এজন্য এটাকে লিখতে পারি A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার আবার টু স্কোয়ার করলে ফোর, এ মাইনাস বি এর হোল স্কোয়ার আবার টু স্কোয়ার করলে ফোর। তো আশা করি সবাই এ বি সূত্রটি আর ফোর এ বি সূত্রটি বুঝতে পারছেন। আরও দুইটা সূত্র আছে, একটা এ প্লাস বি এর whole square equal A minus B এর হোল স্কোয়ার, plus four A B, আর একটা হলো এ মাইনাস বি এর whole square equal A plus B এর whole square minus four A B. এই প্রত্যেকটা সূত্র মান নির্ণয়ের। আট আর নয় নম্বর সূত্রটা আমরা এখান থেকে মনে রাখতে পারি। কিভাবে? আমরা জানি এ প্লাস বি এর whole square equal A square plus two A B plus B square. এখন উভয় পাশে আমরা ফোর এ বি বিয়োগ করব উভয় পাশে, তাহলে এ প্লাস বি এর whole square minus four A B, ডান পাশেও ফোর এ বি বিয়োগ হবে, A square plus two A B plus B square minus four A B. তাহলে এখানে minus four A B R plus two A B, এখানে খেয়াল করেন minus four A B plus two A B, তাহলে কি হবে? A square minus two A B থাকবে প্লাস বি স্কোয়ার, তার মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। কোথা থেকে? এই যে এখান থেকে A square minus two A B plus B square equal A minus B এর হোল স্কোয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম? আলটিমেটলি আমরা পেয়ে গেলাম এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান এ প্লাস বি এর whole square minus four A B. এবার এখান থেকে এই সূত্রটা আমরা পেয়ে গেলাম এ মাইনাস বি এর whole square equal A plus B এর whole square minus four A B. এই দুইটা সূত্রই কি, যে কোনো একটা যে কোনো একটা মনে থাকলে আর একটা আমরা লিখতে পারি। কিভাবে? যেমন এ মাইনাস বি এর whole square equal A plus B এর whole square minus four A B. এখন আমি যদি এখান থেকে এইটুক লিখি এ প্লাস বি এর হোল স্কোয়ার, তখন এই four A B minus four A B কি বাম পাশে চলে আসবে, এসে প্লাস ফোর এ বি হবে। তাহলে এটাকে কিভাবে লিখতে পারি? এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই ফোর এ বিটা বাম পাশে চলে এসে plus four A B equal A plus B এর হোল স্কোয়ার। তার মানে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র পেয়ে গেলাম। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হয়ে গেল? এ মাইনাস বি এর whole square plus four A B. একেবারে সহজ। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ মাইনাস বি এর whole square plus four A B. এখন প্রশ্ন হচ্ছে আমরা কখন কোন সূত্রটি অ্যাপ্লাই করব? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা বর্গের সূত্র, যখন কোনো কিছুর বর্গ করতে বলবে, দ্বিপদী রাশিকে বর্গ করতে বললে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা মান নির্ণয়ের সূত্র, যখন মান উদ্দীপকে মান দেওয়া থাকবে, প্রশ্নে মান দেওয়া থাকবে, সাপোজ এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করব। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের এই সূত্রটি হচ্ছে বর্গের, যখন কোনো দ্বিপদী রাশি থাকবে আবার মাইনাস থাকবে, তার বর্গ করতে বললে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে বর্গের ক্ষেত্রে। আর মান নির্ণয়ের ক্ষেত্রে এটা সাপোজ এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, আমাদের এ মাইনাস বি এর মান বের করতে বলছে, তখন নয় নম্বর সূত্রটি অ্যাপ্লাই হবে। দশ নম্বর সূত্র X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B. এই সূত্রটি কিভাবে আসছে? এই সূত্রটি আসছে X plus A into X plus B, এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই, এক্স এক্স গুণ করলে X square plus A X B এর সাথে গুণ হলে কি হবে এক্স বি। এবার এ বি উভয়কে গুণ করব A X plus A B. এখান থেকে দেখো, এখান থেকে এখন আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা এক্স কমা নিতে পারি, এক্স আছে বি আছে এ আছে বি এক্স আছে, এক্স যদি কমন নিয়ে নেই তাহলে থাকবে বি প্লাস এ, তো বি প্লাস এ যা এ প্লাস বি তাই, এভাবে লিখতে পারি। এক্সটাকে আগে বা এখানে পরে লিখলে কোনো সমস্যা নাই। আরও একটি সূত্র আছে A plus B plus C whole square. এখানে আমরা এতক্ষণ করছি এ প্লাস বি মানে দ্বিপদী রাশির বর্গের সূত্র করছি, এখন ত্রিপদী রাশি হয়ে গেছে, পদ কয়টা? তিনটা। তো এই সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আরও একটি সূত্র আছে, সূত্রটি হলো উৎপাদকের সূত্র, A square minus B square. এই সূত্রটি হলো A plus B into A minus B. মোটামুটি বীজগণিতের বর্গের যে সূত্রগুলো আছে সেগুলো এখানে। বীজগণিতের ঘনের সূত্র আছে, ঘন করতে হবে, তো ঘনের যে সূত্রাবলীগুলো আছে সেগুলো আমি আরেকটি ক্লাসে আলোচনা করব।